তো দেখো বন্ধুরা, এইদিকে মনটা এত খারাপ, তো তো তোমাদেরকে কি বলবো আর। আর এইদিকে দেখো রাশির জামাটা ধুয়ে দিচ্ছি। এই জামাটা দেখো পরা গেছে কতটা, তো এই জামাটাই ও পরে, জ্যাকেট আর ওর নেই। এটা হচ্ছে আমার বোনের বিয়ার, মানে ঈশা লাইফস্টাইল, মানে ঈশার মার বিয়েতে এই জামার জ্যাকেটটা কেনা হয়েছে। তো আজকে তিন বছর হয়েছে দেখো, তবু এই তিন বছর ধরে একটা সোয়েটারে ও পরে যাচ্ছে। তো দেখো এইদিকে কতগুলো জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি, তো এখন এগুলো রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি শুকোতে। আর আজকে কি হয়েছে বলো তো, তোমাদেরকে তো দেখাইছিলাম যে আমার মানে ভাগ্যটাই এইরকম, তো বলার আর কি আছে যে কতগুলো পয়সা আমি ভিজিয়ে ফেলেছিলাম। তো কালকে তো তোমাদেরকে দেখাইছি, কিন্তু এগুলো সত্যিকার আমার না, আমার মানে পাশের বাড়ির একজন দিদির, ও বাড়িতে নেই, তো ও টাকাগুলো আমার কাছে ছিল। সত্যি যদি সবগুলো ভিজে যেত, মানে একবারে যদি মানে মানে ইয়ে হয়ে যেত, তাহলে ওকে আমি কি যে দিতাম, মানে কি যে আবার হতো যে আমার বাড়িতে গন্ডগোল, আমি কি বলবো আর। তো যাই হোক, যা হবার হয়ে গেছে, তো ভগবান মাথার উপর ছিল বলেই আমি আজকে আর কি ওর টাকাগুলো ওর কাছে দিতে পেরেছি। যদি মানে টাকাগুলো সবগুলোই আর কি ভিজে একবারে শেষ হতো, তাহলে ওকে যে আমি কি জবাব দিতাম, তো আমি আর কি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আর এই দিকে দেখো রোদ্রে কতগুলো কাপড় দিয়ে দিয়েছে, আর এই দিকে আরও কতগুলো বালতির মধ্যে আছে। আর এইদিকে গরুগুলো দেখো রোদ্রের মধ্যে কত সুন্দর করে আছে। কিন্তু হয়তো কাল পরশুই এই জমিগুলোতে জল জল ঢুকাবো, তো এগুলোতে চায়না ধান গাড়বো, মানে ধান গাড়া হবে। তো তখন যে গরুগুলো কোথায় বাঁধা হবে, তো সেটা আবার এইদিকে চিন্তা। তো এই যে বাইরের জায়গাটা যে ফাঁকা আছে, তো এটা বাঁধলে কিন্তু মানে অতটা ভালো না, মানে কী হয় বলো তো, গরু বাঁধলে পরে না জমিগুলো কিন্তু মানে ভালো জায়গায় বাঁধলে পরে মানে মাটি আর কি উঠে। তো সেজন্য এখন যে কোথায় বাঁধা যাবে। আর এই দিকে দেখো রাশি ঠাকুর মুছছে, তো আমি ওকে বললাম আমি পারবো না, তুমি মুছে নাও, আর তোমার ঠাম্মু এইদিকে পূজাটা দিয়ে নেবে। তো সেই জন্য রাশি মুছে নিচ্ছে, আর বর্ণালী এইদিকে। তো আর এইদিকে আমি ওই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মা যেহেতু রান্না বসাইছে, তো তো ভাবলাম যে না আমার তো আবার কাজ নেই, তো সেই জন্য আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। তাছাড়া আমি দুপুরবেলা উঠানটা ঝাড় দিই না, বিকালবেলাই ঝাড় দিয়ে নিই বেশিরভাগ সময়, কারণ রান্না বান্না এইদিকে করতে হয়, তারপরে তো ঝাড় দিতে হয়। আর এইদিকে মা রান্না করছে, তাই উঠানটা ঝাড় দিই। আর এই দিকে দেখো রাশি স্নান করে নিয়েছে, এখন রেডি হয়ে বর্ণালীদের বাড়িতে যাবে। তো রাশি এদিকে কান্না করছে, ও পরার জন্য প্যান নেই, তো স্কুল যাওয়ার জন্য একটা প্যান নিয়ে এসেছি, আর একটা এখানে ওখানে যাওয়ার জন্য, আর বাড়িতে পরার জন্য এই প্যানটাই। এটা হচ্ছে ওর দিদির প্যান। তো রাশিকে এইদিকে প্যানটা সেলাই করে দিয়ে আমি বসে পড়লাম পেঁয়াজ কাটতে। তো তাড়াতাড়ি করে এইদিকে পেঁয়াজগুলো কাটি, তো অনেক সময় লাগে। আজকের পেঁয়াজগুলো কিন্তু ছোট ছোট। আবার বর্ণালীর আজকে birthday আছে, তো বাজারে যেতে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে এগুলো কেটে রেডি করে দিব। আরও মানে রাশির বাবা এইদিকে দোকান যাবে, তারপর আমি এইদিকে বাজারে চলে যাব।
তো দেখো এই যে প্যান্টটা সেলাই করে দিলাম, তারপরে এই যে প্যান্টটা রাশি পরলো, কারণ ওর আর বাড়িতে পরার মতন ওর কোনো প্যান্ট নেই, তো একটা প্যানেই ও পরে। তো যাই হোক, কী করবো আর, তো সবাই তো চায় যে বাচ্চা কাচ্চাদেরকে প্যান্ট আনিয়ে দেই নাকি, তো কিন্তু অর্থের অভাবে আমি আন মানে এনে দিতে পারছি না। তো কি করব, তো দেখি ভগবান কি সারা জীবন এভাবেই নিয়ে যাবে। তো যদি একদিন ভগবান মাথা তুলে দেখে তো একদিন হবে, তাই না? আর তোমরা যদি আমাদের পাশে থাকো, যেভাবে আছো এইভাবেই আমাদের পাশে থাকো, আর তাহলে আমরা একদিন হয়তো এগিয়ে যেতে পারবো। তো দেখো এইদিকে পেঁয়াজ ছোলানো হয়ে গিয়েছে, তো তোমাদেরকে তো দেখালাম পেঁয়াজ ছোলানো। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, দোকানে যাবে। তো দোকানে আবার এইদিকে ছোটো দিন কিন্তু মানে আগেই যেতে হয়, তাই না? আর এইদিকে ঠান্ডা দিন, তো বেশিক্ষণ কিন্তু মানুষ এখন থাকে না। তো গরমের দিনে তো দশটা এগারোটা পর্যন্ত অনেক মানুষ থাকে কিন্তু। তো দেখো এইদিকে আমি খেতে বসে পড়েছি এখন। এইদিকে ফুলকপি আলু দিয়ে তরকারি রান্না করেছে, কালকের মাছ ভাজা। আর এইদিকে দেখো মার খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, তো মাই রান্না করেছে, তো কালকে থেকে মাই রান্না করছে ভাত। আর এইদিকে দেখো মা এই যে ঘুগনিটা সিদ্ধ করে নিয়ে আসলো, তো আলুগুলো বাইর করে নিচ্ছে, তো আলুগুলো ছুলবে, তারপর এইখানে দিবে ঘুগনির আলু এগুলো। আর এইখানে দেখো সবাই এখানে বসে আছি আমরা। আর এইদিকে ছোট কাকা শ্বশুরকে এই যে জমির টাকা ফেরত দেওয়া হয়ে গেল। তো এইদিকে চলে এসেছি আমরা আটপুকুরি বাজারে, রাশি আর আমি এসেছি। হয়তো আসার সময় তো আমাদের সঙ্গে সেরকম করে শেয়ার করা হয়নি। এই যে দোকানে এসেছি, তো এইদিকে বর্ণালীর জন্য একটা এই যে গেঞ্জির মতো জামা একটা নিয়ে নিলাম, আর কিছু নেইনি। তো দেখো এই যে গেঞ্জিটা, এটা আনা হয়েছে বর্ণালীর জন্য। তো তোমাদেরকে কেমন লাগলো এই জামাটা তো কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক, অর্থের উপর নির্ভর করে কম দামি জামা একটা নিয়ে এসেছি। তো দেখো এইদিকে রাজ রাশি ওরা গেছে বর্ণালীর বাড়িতে, বর্ণালীর birthday আছে তো সেজন্য। আর এইদিকে মা চা বানিয়ে নিয়ে আসলো, তো এখন আমরা চা খাচ্ছি আর পিটিয়া। তো দেখো এইদিকে এই যে চা, আর হচ্ছে এটা হচ্ছে ইয়ে পিঠা, মানে নারকেল দিয়ে বানিয়েছি পাটিসাপটা পিঠা, আর হচ্ছে পুয়া পিঠা, আর হচ্ছে এগুলো হচ্ছে আদা আর লবণ আর মরিচ দিয়ে বানাইছি, এগুলো সাদা পিঠা বানাইছে কালকে রাত্রিবেলা রাশি আর মা বানাইছে। তো এগুলো দিয়ে এখন চা খাবো। তো দেখো এদিকে পিঠা খাচ্ছি, তো এই যে পাটিসাপটা পিঠা, তারপর পুয়া পিঠে নিয়ে বসে পড়েছি খেতে, মা আর আমি। আর রাজরাশি তো বাড়িতে নেই, বর্ণালীদের বাড়িতে গিয়েছে। তো যাই হোক তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমিও ওইদিকে চলে যাব ওদের বাড়িতে একটু। আর রান্না বান্না তো ওইদিকে ওদের হচ্ছে, তো যাই হোক একটু পরেই যাব, এখন যাওয়ার আর কি দরকার, তাই না?
আর এই দিকে দেখো রাশি একটা বর্ণালীর জন্য গিফট বানিয়েছে, হ্যাপি birthday বর্ণালী। আর দেখো তোমাদেরকে দেখাই কি কি দিয়েছে। তো দেখো এইদিকে একটা গোলাপ ফুল দিয়ে দেখো মানে সুই সুতো দিয়ে দেখো সেলাই করে দিয়েছে এইখানে। তো ভালোই হয়েছে, ওর মাথায় এত বুদ্ধি ছিল আমি ভাবতে পারিনি। আর একটা দেখো দশ টাকা দিয়ে আংটি নিয়ে এসেছে, বাজারে গিয়েছি তো বললো যে একটা আংটি নেবো আংটি নেবো। তো এইদিকে একটা আংটি নিল দশ টাকা দিয়ে। আর এইদিকে দেখো ফুলের এইখানে দিয়েছে, আর কতগুলো হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি। তো দারুণ হয়েছে। তো তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর এইদিকে রাজ ছুটে আসলো বাড়িতে, এই যে শুভ, বিট্টু, বিদ্যুৎ সবাই এসেছে আমাকে বলতে যে এখন নাকি কেক কাটা। দেখো মিষ্টি মিষ্টান্ন আর সঙ্গে আছে কেক। ওয়াও, কত সুন্দর লাগছে কেকটা, তাই না? তো এখানে কাটতে অসুবিধা হবে, তো সেজন্য থালার মধ্যে এই যে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি দেখো এই যে কেকটা এখন থালার মধ্যে রেখে এই যে কেক কাটানো হয়ে যাবে। তো ওর বাবা একটু বাইরে গেল, তো ওর বাবার জন্য এই যে বর্ণালী এখানে অপেক্ষা করছে যে কখন ওর বাবা আসবে আর কখন যে কেকটা কাটবে, তাই না? তো দেখো এইদিকে সব কিছুই কিন্তু রেডি হয়ে আছে। তো দেখো এইদিকে মা এসেছে, এই যে এটা হচ্ছে বড় মানে ছোটো কাকি শাশুড়ি মা। তারপর এখন এই যে বর্ণালী বাবা এসেছে, তো এখন নাকি কেকটা কেটে ফেলবে। আর এটা হচ্ছে বড় কাকি শাশুড়ি মা, আর এইদিকে এটা হচ্ছে বর্ণালী দিদা। তো সবাই একসঙ্গে হয়েছে, তো এটার মজাটাই আলাদা।
কারেন্ট আছে।
ওই ফুটেন না।
দাঁড়াও দাঁড়াও।
ওলে নিগে আর আরে মা হাতে ধরছে বাড়ি নিয়ে
নোমাই নোমাই খুলি দিছে।
ওই যে মা দুই মামে
মোর মোবাইলটা কোটে?
কাকি বেলুন নেওয়া দিচ্ছে।
কোটে থোঙায়?
এই এখন বাম্মা খোয়েন না গে।
তোর বাপ খোয়াছিস, তোর মা খোয়াছিস?
হ্যাঁ তোর মা খোয়া দেখ এমনাতরা
মাগো এদি তাকাও, এদি তাকাও। হাতটা নিচে নামাও, হাতটা নিচে।
ওই যে কোনোদিন
এদি তাকাও মা।
হ্যাঁ গালটা শেষ করে দেবো।
এদি তাকাও, এদি তাকাও,
বেশি গালত হেই না দে লাই।
এদি তাকাও তুই।
দেখাও দি। হ্যাঁ দিলি না দিস. আও কর কর গেলে।
আর এই দিকে দেখো এই যে বর্ণালীর মা আর হচ্ছে বর্ণালীর বাবা, এই যে বর্ণালীর পাশে আছে। আর রাজ এইদিকে বললো যে রাশি মানে বর্ণালীকে কেক খাওয়ায়নি, তো সেই জন্য রাজ একটু কেক খাইয়ে দিল ওর বোনকে। তো ভালোই হয়েছে, এটাই একটা মজা, তাই না? তো দেখো এইদিকে, তো দেখো এইদিকে অনেক লোক হয়েছে এদের বাড়িতে, অনেক আত্মীয় স্বজনও এসেছে, কিন্তু হয়তো তোমাদের সঙ্গে সবাইকে শেয়ার করিনি, কারণ কি বলো তো সবাই এগুলো পছন্দ করে না, তো সেজন্য। তো আমি আমি এইদিকে একটু দূর থেকেই তোমাদের সঙ্গে সব কিছুই কিন্তু শেয়ার করে নিচ্ছি, হয়তো তোমরা কিছু বুঝতে পারছো আবার পারছো। তো এই যে গিফটটা কিন্তু মা ওইদিকে দিল বর্ণালীকে, কিন্তু আমি দেইনি, তো একজন দিলেই হলো, তাই না? তো মা তো মা দিলেই হয়ে যাবে। তো এইদিকে দিয়ে দিল। আর এইদিকে খাওয়া দাওয়া এইদিকেই রেডি হয়ে গেছে। তো দেখো এইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এইদিকে শুধু আমরা এইদিকে বসে পড়েছি, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাব। তো এইদিকে খাওয়া দাওয়ার কিন্তু আইটেমও কিন্তু অনেক, মানে অনেক আইটেম আছে। তো এইদিকে ডাল করেছে, তারপরে পাটার মাংস, তারপর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, আর হচ্ছে কি বলো তো ব্রয়লার। তো এদিকে কিন্তু আমিও খেতে বসে পড়েছি। তো মানে খেতে খেতে যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো মা ওরা এইদিকে এখনও খাচ্ছে, রাশি ওরা এখনও খাচ্ছে, তো খাও আস্তে আস্তে খাও, আমাদের এইদিকে সবার খাওয়া দাওয়া শেষ। তো যাই হোক অনেক লোকই হয়েছে, তো আরও অনেক লোক আছে বাইরে এইদিকে খাওয়া দাওয়া করবে। তো সবাইকে কিন্তু তোমাদের ক্যামেরার সামনে আমি আনিনি।
birthday বাড়ি থেকে আসলাম, তো মা এদিকে জামা প্যান্ট গুছিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা আসলে কি বলো তো, সবাই জানে ফেসবুক চালাও, ইনস্টাগ্রাম চালাও, ভিডিও ছাড়ো, তো সবগুলোই ভালো, কিন্তু ইউটিউব এই যে ইউটিউব চ্যানেলে নাকি গেলে কিন্তু মানুষ নাকি বলো খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমার এই যে মানে birthday বাড়িতে গিয়েছি, কেউ আর কি ক্যামেরাটা যখনই দেখে না মানে পিছন ঘুরিয়ে নেয়, পিছন ঘুরিয়ে নেয়। তো যাই হোক, যাকে যেটা ভালো লাগে, যখন তোমরা ইনস্টাগ্রাম ফেসবুকে যখন ফটো ছাড়ো তখন কি দুনিয়ার লোক দেখে না?
দেখো বন্ধুরা, রাজ আজকে মশারি টাঙবে। তো দেখো গেমটা কত সুন্দর হচ্ছে, মশারিটাই টাঙতে পারছে না, মশারিটাই রাজ টাঙতে পারছে না, কোন দিকে যে টাঙবে সেটাই জানি না। দেখো একবার, কারণ ওটা কোনোদিনও টাঙে না তো। তো দেখো রাজের গেমটা দেখো, কোন পাশ থেকে কোন পাশ নিয়ে যায়। ওইখানে কিন্তু না, ওইখানে একটা ইয়ে ঝুলে আছে দেখো, সুতো, ওই যে ওই যে ওই যে ওইটা ওইখানে না তো, ওই ওইখান থেকে খোল, হবে না তো। হ্যাঁ ওই যে দেখো সুতো একটা আছে, ওই যেটা ওই যেটা ওই যে সিঁড়ির ওইখানে দেখো, হ্যাঁ ওইখানে দিতে হবে।
ও তো রাজ একটা মশারিও টাঙতে পারছে না ভালো করে, তো এখন আমি বলে দিলাম, তারপরে যে টাঙলো মশারিটা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।